আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করবে বলে জানিয়েছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এই তথ্যটি তিনি জানিয়েছেন মঙ্গলবার রাতে। সেই হিসাবে বুধবার রাতে চব্বিশ ঘন্টা হয় এবং বৃহস্পতিবারে গিয়ে সেটি ছত্রিশ ঘন্টাতে পড়ে যায়। একটা নির্দিষ্ট দিনক্ষণ তিনি বলে দিচ্ছেন গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে, এবং তিনি বলছেন যে এই সময়ের ভেতরে ভারত পাকিস্তানে একটা হামলা করতে পারে। এর আগে পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন যে তারা আগেও হামলার আশঙ্কা করেছিলেন এবং এই ধরনের হামলার সময় একটা দেশ যা করে তা করার প্রস্তুতি পাকিস্তান রেখেছিল এবং পাকিস্তানের সেনাবাহিনী তা জানিয়েছে সে দেশের সরকারকে। কিন্তু আমরা দেখলাম যে ভারত সেখানে সার্জিক্যাল কোনো স্ট্রাইক করেনি, কোনো ধরনের হামলা করেনি, বরং তারা পাঁচ দফা কূটনৈতিক ব্যবস্থা নিয়েছে, যার বিপরীতে পাকিস্তানও বেশ কিছু কূটনৈতিক ব্যবস্থা নিয়েছে। এই যে পাকিস্তানের তথ্যমন্ত্রী হামলার এই গোয়েন্দা তথ্যটি প্রকাশ করলেন, এর আগে ভারতে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সঙ্গে সে দেশের তিন বাহিনীর তিনজন প্রধান সে বৈঠকে তারা যোগ দিয়েছিলেন। এবং সে বৈঠকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। সিদ্ধান্তটি হলো, পাকিস্তানকে এই যে জবাব দেবে, সে জবাবটি কখন দেবে, জবাবের প্রকৃতি কি হবে, জবাবের রূপরেখা কি হবে এবং লক্ষ্যবস্তুই বা কি হবে, এসব বিষয়ে ভারতের নির্বাচিত সরকার কোন রকম সিদ্ধান্ত নিচ্ছে না, বরং এসব সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ভারতের সশস্ত্র বাহিনীকে দিয়ে দেওয়া হচ্ছে। যেমন ধরুন, সেখানে বলা হয়েছে যে ভারতের পক্ষ থেকে জবাব দেওয়ার সময়, মানে কখন, কত ঘন্টার মধ্যে, কত দিনের ভেতরে, লক্ষ্যবস্তু নির্ধারণ, কিভাবে জবাব দেওয়া হবে, কোথায় জবাব দেওয়া হবে, জবাবের লক্ষ্যবস্তু কি হবে এবং কোন প্রক্রিয়ায় জবাব দেওয়া হবে, জবাবের প্রক্রিয়াটিও কি হবে, সামরিক, বেসামরিক, কূটনৈতিক, কিভাবে এই জবাব দেয়া হবে, এই জবাবের প্রক্রিয়া কি হবে, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর পূর্ণ স্বাধীনতা রয়েছে বলে ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে। আমরা বিভিন্ন সময়ে শুনে এসেছি যে পাকিস্তানের রাজনীতিতে সেদেশের সশস্ত্র বাহিনীর একটা বিশাল ভূমিকা রয়েছে। কখনো কখনো এটা বলা হয়ে থাকে যে পাকিস্তানের রাজনীতি সেনাবাহিনী দিয়ে নিয়ন্ত্রিত হয়, এমন কথা আমরা শুনেছি বিভিন্ন জনের মুখে। কিন্তু এবারে আমরা দেখলাম যে ভারত পাকিস্তানকে মোকাবেলা করার জন্যে সেদেশের সশস্ত্র বাহিনীকে একটা পূর্ণাঙ্গ স্বাধীনতা দিচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই যে এটি হলো ভারতের সঙ্গে পাকিস্তানের উত্তেজনা যে তৈরি হয়েছে তার সর্বশেষ অবস্থা।
গত পাঁচ রাত ধরে কাশ্মীরে যে সীমান্ত রেখা রয়েছে সেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে গুলি বিনিময় হচ্ছে। ভারতের একটা নজরদারি ড্রোন পাকিস্তান গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে এবং কাশ্মীরে ব্যাপক অভিযান চালাচ্ছে ভারতের বাহিনী, চিরুনি অভিযান চালাচ্ছে এবং সেখানে তারা দু হাজার মানুষকে গ্রেফতার করেছে এবং আততায়ী সন্দেহে বেশ কয়েকজনের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। কাদেরকে খুঁজছে ভারতের এই বাহিনী? ভারতের এই বাহিনী খুঁজছে যারা পেহেলগামে ছাব্বিশ জন নিরীহ ট্যুরিস্টকে গুলি করে হত্যা করেছে তাদেরকে। ভারতের তরফ থেকে দাবি করা হয়েছে যে এই হত্যাকাণ্ডে পাকিস্তানের হাত রয়েছে। পাকিস্তান ভারতের এই দাবিকে নাকচ করেছে এবং তারা একটা নিরপেক্ষ তদন্ত করার জন্য দাবি জানিয়েছে। কিন্তু এরই মধ্যে ভারত পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি আছে তা স্থগিত করেছে। পাকিস্তান ঘোষণা করেছে যে তারা সিমলা চুক্তি থেকে সরে আসবে। তারা যদি সিমলা চুক্তি থেকে সরে আসে তাহলে কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে পাকিস্তানের যে অবস্থান আছে সেই অবস্থান আবারও প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। তাহলে কি পাকিস্তান এই নিয়ন্ত্রণ রেখা মানবে না? এ পর্যন্ত দেশ ভাগ হওয়ার পর তিনবার এই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে এবং এখন আবারও উত্তেজনা ঘনীভূত হয়ে উঠছে। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই প্রতিবেশী দুই দেশের মধ্যে যুদ্ধ চাই না কোনো মতেই, কারণ আমরা মনে করি যে পৃথিবী এমনিতেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের পর ভারাক্রান্ত হয়ে আছে। আরও একটি যুদ্ধ, বিশেষ করে পারমাণবিক শক্তিধর এমন দুটি দেশের মধ্যে আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে না এই ধরিত্রী। এটি অ্যাফোর্ড করার মতো বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতি ওরকম নেই। সুতরাং আমরা বিনীত অনুরোধ জানাবো দুই দেশের নেতাদের প্রতি, আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করুন এবং যুদ্ধ পরিস্থিতির এই উত্তেজনা কমিয়ে আনুন। সুপ্রিয় দর্শক, আপনারাও কি দুই দেশের নেতাদেরকে এই আবেদন জানাবেন যে তারা যেন এই উত্তেজনা কমিয়ে নিয়ে আসে? যদি জানাতে চান তাহলে আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।